প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। Digital Creator চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের যে পরীক্ষার তোমাদের মডেল কোশ্চিনটা দেওয়া আছে, সেই মডেল কোশ্চিনটার আর কি দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো তোমাদের এখানে যদি আমি একটু দেখাই, এই যে নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল বহু নির্বাচনী, যেটা টিক চিহ্ন, সেটা এর আগের ভিডিওতে আমি দিয়েছি। তো আজকে তোমাদের আর কি এখানে 15 মার্ক, আর তারপরে আছে এক কথায় উত্তর, সেখানে হবে 10 মার্ক। তো চলো আমি যদি দেখাই তোমাকে যে এক কথায় উত্তরটা কি আছে। এই যে দেখো, এগুলো সব টিক চিহ্ন বা নৈর্ব্যক্তিক। আর এই যে এখানে দেখো, এখানে বলেছে যে কি এক কথায় উত্তর। তো এক কথায় উত্তরগুলা আজকে নিয়ে আলোচনা করব, কারণ আমি একসাথে করছি না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে, ওই জন্য আমি কয়েক ধাপে জিনিসটা নিয়ে আলোচনা করছি। তো চলো আমি তোমাদের সাথে নিয়ে যাই। প্রথমে যেটা 16 নম্বর যে প্রশ্নটা, সেখানে আছে ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়। তো এখানে যদি আমরা যাই উত্তরে, আমি এখানে করে রেখেছি যে ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়, এখানে উত্তরটা হবে তোমার হাইড্রোজেন গ্যাস। এখানে যদি আমি বিক্রিয়াটা লিখে রেখেছি যে এই যে এখানে সোডিয়াম, এটা একটা ধাতু, আর এর সাথে যদি অ্যাসিড মানে HCl, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা যদি বিক্রিয়া করা হয় তাহলে কি তৈরি হবে? সোডিয়াম ক্লোরাইড, আর কি হবে এই যে হাইড্রোজেন, এই গ্যাস তৈরি হবে। H2, টুটা একটু নিচে হবে, তো এখানে আমি লেখার সুবিধার জন্য এখানে ফ্রন্টার ইসের জন্য এখানে টুটা পাশে লেখা আছে। তো এই গেল তোমার 16 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে যে উত্তরটা আছে আমরা যদি দেখি তাহলে কি বলছে যে চন্দ্রগ্রহণের সময় সূর্য ও চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়? তো চন্দ্রগ্রহণের সময় আমরা জানি সূর্য, চাঁদ ও পৃথিবীর মাঝখানে থাকে হলো আমাদের হলো পৃথিবী। তো উত্তর হবে সূর্য ও চাঁদের মাঝখানে। তারপরের যে প্রশ্নটা আছে, তারপরের প্রশ্নটাতে যদি আমরা যাই যে বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক একত্রিত হয়ে একটি নতুন বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে তাকে কি বলা হয়? তো এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাকে বলা হয় সংযোজক বিক্রিয়া। যেমন যদি বলা হয় এ আর বি যদি ধরো, তাহলে এ হলো বিক্রিয়ক, এ আর বি বিক্রিয়া করছে, তাহলে এই দুইটাকে বলা হয় বিক্রিয়ক। এবং বিক্রিয়ার ফলে যদি কি উৎপন্ন হচ্ছে, দেখো এ বি উৎপন্ন হচ্ছে। আমি এ আর বি দিয়ে আর কি দুইটা মৌল দেখে মানে ধরেছি আর কি বোঝানোর জন্য, আর এটা হলো এ বি উৎপন্ন হলো, তাহলে এটাকে কি বলা হবে? উৎপাদ। তাহলে যেগুলা যে দুইটা বিক্রিয়া করবে সেগুলোকে বলা হয় বিক্রিয়ক, আর বিক্রিয়ার ফলে যেটা উৎপন্ন হবে সেটাকে বলা হয় উৎপাদ। তো এই যে বলছে যে একত্রিত হয় দিয়ে নতুন যে পদার্থ তৈরি করে সেটাকে কোন বিক্রিয়া বলা হয়? এটাকে বলা হয় সংযোজক বিক্রিয়া। মানে দুইটা মিলে একটা নতুন পদার্থ তৈরি হচ্ছে, ওই জন্য বলা হয় সংযোজক, সংযোগ হচ্ছে ওই জন্য। তারপরে আছে যে 19 নাম্বার বলছে যে কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? তাহলে কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি হয়। এটার সংকেত কি? CO2, carbon dioxide gas তৈরি হয়। এটার বিক্রিয়া এই হলো যে দেখো সোডিয়াম কার্বনেট, এটা হলো কার্বনেট লবণ, এর সাথে HCl অ্যাসিডের বিক্রিয়া হচ্ছে, অ্যাসিডের বিক্রিয়ার কোন গ্যাস উৎপন্ন হয়? দেখো এখানে কি উৎপন্ন হচ্ছে, সোডিয়াম ক্লোরাইড লবণ তৈরি হচ্ছে, H2O পানি তৈরি হচ্ছে, আর CO2 carbon dioxide তৈরি হচ্ছে। তাহলে আমরা এখানে গ্যাস কোনটা? কার্বন ডাইঅক্সাইডটা হলো গ্যাস। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়, না হলো এটা আমরা বলতে পারি যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। তারপরের যে প্রশ্নটাতে আমরা যদি চলে যাই, যে সকল উদ্ভিদের গর্ভাশয় থাকে না তাদের কোন ধরনের উদ্ভিদ বলে? এটাকে বলা হয় নগ্নবীজী উদ্ভিদ। নগ্নবীজী উদ্ভিদের এর গর্ভাশয় থাকে না। যেমন তোমার যদি আমরা আম বা পেয়ারা ধরি, এটার ধরো কি যে গর্ভাশয়, এটা ফলে পরিণত হয়, ওটার যে ফলের যে ভিতরটা থাকে এবং ভিতরটা আর কি তৈরি হয়, আর ওর ভিতরে আর কি বীজ থাকে, বীজটা মানে ওপেন থাকে না। আর যেটার গর্ভাশয়, যে উদ্ভিদের গর্ভাশয় থাকে না, সেটার বীজটা কি থাকে, ওপেন হয়ে যায়, ওই জন্য এটাকে নগ্নবীজী উদ্ভিদ বলে। তারপরে যদি আমরা যাই তারপরের প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? তো এটার উত্তর হবে প্লাটিপাস। তো আমরা জানি যে স্তন্যপায়ী মানে কি, যারা মায়ের বুকের দুধ পান করে বড় হয় তাদেরকে স্তন্যপায়ী প্রাণী বলে। তো তারা তো কি করে, তারা সবসময় সন্তান প্রসব করে, ডিম পাড়ে না, কিন্তু এটা ব্যতিক্রম, এটা হলো প্লাটিপাস। তারপরে যে প্রশ্নটা, সে প্রশ্নটাতে যদি আমরা যাই, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ বিষুব রেখার কোন দিকে অবস্থিত? তো বাংলাদেশ হবে বিষুব রেখার উত্তর দিকে অবস্থিত। তারপরে যদি প্রশ্নে যাই আমরা, পরমাণুতে চুম্বক ক্ষেত্র উৎপন্ন হওয়ার মূল কারণ কি? চুম্বক ক্ষেত্র আমরা জানি যে কি হয়, সেটা আকর্ষণ করে, এটা একটা তার শক্তি। তো এখানে এই যে চুম্বক ক্ষেত্রটা উৎপন্ন হয় কারণ, এটা হলো ইলেকট্রনের ঘূর্ণনের কারণে এই চুম্বক ক্ষেত্রটা তোমার উৎপন্ন হয়। তারপরে যেটা আছে 24 নাম্বারের উত্তরে যদি আমরা যাই, প্রশ্নতে যদি যাই, অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কোন রোগের সৃষ্টি হয়? আমরা জানি কোষ বিভাজনের ফলে আমাদের শরীরের বৃদ্ধি ঘটে, হ্যাঁ, কোনো জীবের বৃদ্ধি ঘটে কিভাবে? এই কোষ বিভাজনের ফলে। কিন্তু কোষ বিভাজন একটা সিস্টেমের মধ্য দিয়ে ঘটে, কিন্তু সেটা যদি নিয়ন্ত্রিত বা নিয়ন্ত্রিত কোষ বিভাজনটা যদি অনিয়ন্ত্রিত হয়ে যায়, সিস্টেমটা যদি কোনো কারণে হয়তো ফেল করে বা অনিয়ন্ত্রিত হয়ে যায়, তাহলে কি হয়ে যায় তোমার এখানে দেখো ক্যান্সার রোগের সৃষ্টি করে। তোমার গাড়ির কথা যদি বলি যে একটা গাড়ি যদি নিয়ন্ত্রিত অবস্থায় চলে তাহলে সেখানে কোনো প্রবলেম নয়, কিন্তু অনিয়ন্ত্রিতভাবে চললে পরে সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো কোষ বিভাজনটা যদি অনিয়ন্ত্রিত হয় তাহলে কি হওয়ার সম্ভাবনা আছে? ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা আছে বা ক্যান্সার রোগের সৃষ্টি করে।
তারপরের প্রশ্ন আছে যে পরমাণু তৃতীয় কক্ষপথে সর্বাধিক কতটি ইলেকট্রন থাকে? তো তৃতীয় কক্ষপথে তোমার প্রথম 18টি, তো প্রথমে হলো 2টি, তারপরে থাকে 8টি, তারপরে 18টি, এভাবে করে যেটা 2n² দিয়ে আর কি বের করা যায়। তো এভাবে করে তোমরা করবা। তো এই গেল তোমার 10টা তোমার হলো এক কথায় উত্তর। তাহলে আমাদের 15টা হলো তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন, সেটা প্রথম ভিডিওটি দিয়েছি, এবারে দিলাম আমি 10টা দিলাম এক কথায় উত্তর। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেগুলো দিব। তো তোমরা এই সিস্টেম ফলো করে তোমরা পড়বা, তাহলে তোমাদের এই সিস্টেমেই পরীক্ষাতে প্রশ্ন আসবে। তো সবাই ভালো থাকো, ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।